আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সরোয়ার, হোমিও কনসালটেন্ট। আপনাদের সামনে আলোচনা করব মানসিক সমস্যা। মানসিক সমস্যা কিন্তু একটি মারাত্মক সমস্যা। এই সমস্যা মানুষের বিভিন্ন কারণে হয়ে থাকে। যদি কেউ বংশানুক্রমে এই সমস্যা পেয়ে থাকেন সেটি একটি মারাত্মক সমস্যা, কিন্তু তারপরেও কিন্তু এই রোগে সুস্থ হয় ইনশাল্লাহ। আর অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়া, মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়া, অথবা যদি কারো নিকটতম আত্মীয় স্বজন আপনার মনে আঘাত দিয়ে থাকে অথবা মারা যায়, তাহলেও অনেক রোগী মানসিক রোগে আক্রান্ত হয়ে যায়। তাছাড়া যদি ভালোবাসার ক্ষেত্রে কেউ ব্যর্থ প্রেমে যায়, তাহলেও কিন্তু মানসিক সমস্যা রোগী হয়ে যায়, অনেকে আত্মহত্যা পর্যন্ত করে থাকে। আপনারা এই ক্ষেত্রে আমি অনুরোধ করব, আপনারা যে কোনো বিশেষজ্ঞ হোমিও ডাক্তারের সাথে যোগাযোগ করেন। আপনাকে সারা জীবন চিকিৎসা করতে হবে না, কারো জন্য 2-4 দিন, কারো জন্য 2-4-6 মাস। ইনশাল্লাহ আপনি ওষুধ খেলে পূর্ণাঙ্গভাবে সুস্থতা বোধ করবেন। কাজেই আপনারা এই ব্যাপারে কোনো চিন্তা না করে যে কোনো বিশেষজ্ঞ হোমিও ডাক্তারের হাতে যোগাযোগ করতে পারেন।